আজকে একটা অবস্থা, চারোটা প্লেয়ার মরে গেছে, আমার ভাই একা আছে। দেখেন তোদের দেখাই, ওই যে দেখেন ও একা আছে আমার ভাইয়া। কি মারতে পারে দেখি আমরা, রিভাইভ কি দিতে পারে দেখি আমি।
আমাকে একদিন পিছনে চলে কি হয়েছে?
ফলাফল রিভাইভ দিতে কিন্তু নিজে ঝুঁকি না নিয়ে চলে আস। তো তো এখানে আছে রিভাইভ, গুলি উঠে তাহলে তো সবার হয়ে যাবে। তখন নিয়ে আসে, এখন আসে রিভাইভ হয়ে গেছে। দেখলেন গাইস, নিজে ঝুঁকি নিয়ে রিভাইভ দিল, তাও আবার একা। যদি এনিমি আসতো গাইস, লাভে রিভাইভ দেওয়া সহজ না, সহজ না তো গাইস। তো গাছ এখন আছে, আপনাদের দেখাইতে পারি নাই, কিল কিন্তু একটা করে ফেলছে, দুইটা দুইটা করে ফেলছে। আমি কিন্তু সুন্দর মতো ভিডিও করতেছি না গাইস, ভুল হলে মাফ করে দিবেন। এখন কিন্তু দুইটা কিল করছে, আপনাদের দেখায় দেখেন একদম এখানে দেখা যাচ্ছে দুইটা কিল। মোবাইলের সেটিংটা তো দেখা যাচ্ছে। একটা এনিমি রিভাইভ দিতে আসে, ভাই মেরে ফেলছে। এখন ভাইয়া ওদেরকে রিভাইভ দিছে, ওকে মেরে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন গাইস। এখন আছে ভাইয়া আছে, দেখি ভাইয়া কি ম্যাচ জিতে পারে। গাড়ি গাড়ি করে যাচ্ছে ভাইয়া, জোনে এসে রিভাইভ দিয়েছে ওদের, জোনে এসে জোনে এসে রিভাইভ দিয়েছে। এখন কিন্তু জোন দিকে যাচ্ছে, কি হেল কাটতেছে। এখন ভাইয়া এনিমি আছে নিশ্চয়ই, সে কিন্তু এখান দিয়ে যাচ্ছে। তখন নিয়ে আবার একটা জোন চলে আসছে প্রায়, এনিমি নাকি জোন কিন্তু চলে আসছে। এখানে এনিমি আছে ওখানে, ওইখানে কিন্তু অনেক এনিমি জোনের বাইরে, অনেক এনিমি, অনেক অনেক গাইস।
আইসে আইসে
গাইস এখন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাইস আমার অনেক কষ্ট হচ্ছে বসে থাকতে, প্লিজ একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন।
এবার থেকে কিন্তু আমি আমার ভাইয়ের ভিডিও দেখবো, আমার ভাইয়ের খেলা দেখবেন। আমার ভাইয়ের খেলা ভালো লাগলে একটা লাইক দিবেন। এখন কিন্তু কিন্তু এনিমি কিন্তু কাছে। আজকে ভাইয়ার যত বান্ডেল আছে আজকে ম্যাচ শেষ হওয়ার পর আপনাদের সবাইকে দেখাবো বান্ডিল সবগুলা। আমার ভাইয়া কিন্তু ডায়মন্ড অনেক খরচ করছে বান্ডিলগুলো নিতে, আবার করবে, করছে না কারণ যদি আইডি টাইডি হ্যাক হয়ে যায় তাহলে তো কষ্ট, ডায়মন্ড টাকা দিয়ে কিনছে। আপনারা যারা আমার থেকে ডায়মন্ড আউট করতে চান তাহলে কমেন্টে বলবেন, আর আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবেন, আমি আপনার সাথে যোগাযোগ করে আপনাকে ডায়মন্ড আউট করে দেবো। আমার এখানে কম টাকা ডায়মন্ড পাওয়া যায় গাইস। যারা করতে চান লাইক সাবস্ক্রাইব করেন। এখনও বাসে আছে মনে করেন কয়টা এনিমি, নয়টা এনিমির মতো আছে। ভাইয়ের কিন্তু মেরে ফেলছে, কিন্তু প্লেয়ারটা আছে, ও কি খেলতেছে এর ওদের শেষ হয়ে একটা শেষ, আর দুইটা আছে প্লেয়ার না একটা লাস্টে ওকেও শেষ করে দিচ্ছে। ও শেষ শেষ ও শেষ হয়ে যাবে এখন। ওকে কিন্তু শেষ করে দিছে, ম্যাচটা নিশ্চয়ই হারিয়ে যাবে। আর বাইরে কিন্তু ছিয়ান্ন লেভেল গাইস আপনার। তো গাইস যারা আমাদের গিল্ডে ঢুকতে চান তারা এখনই ইউআইডি লেখেন কমেন্টে। ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে না, এটা ডাউন করছে কিন্তু না, এটা ডাউন করা ছিল, ও করছে ও।
ভিডিও অফ কর, ভিডিও অফ কর, অফ করতে কর। হুম।
গাইস ও কিন্তু এখন লাভে বসবে। কি রে ভাই, ও তো লাভে বলতেছে না, ও কোথায় যাচ্ছে? ও লুটের জন্যই তো ভাই, লুটের জন্য যাচ্ছে তো এখন মারা খাবে। গাইস ও লুটের জন্য যাচ্ছে, কি লোভী ও। এনিমি আমি বলছিলাম এখনো মরবে, দেখেন গাইস বলছি না আমি মরবে। লুটের পা বাপে লোভে পা পাপে মৃত্যু, এটাই হয়েছে ঠিক। গাইস এখন আমার ভাইয়ার বান্ডিল দেখাবো, সবাই দেখেন। গাইস আজকে দেখাতে পারবো না ইনশাল্লাহ, না এখানে যদি লাইক বেশি হয় তাহলে আপনি আপনাদের জন্য বান্ডিল কালেকশন নিয়ে আসবো, দেখাবো সেদিন কালকে। টাটা, এই ভিডিও ছিল পর্যন্ত। যাদের ভালো লাগছে লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে পরের ভিডিওর জন্য অপেক্ষা করেন। Good bye.